গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সবসময় সুন্দর থাকবেন, পজিটিভ থাকবেন, আনন্দে থাকবেন। এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নিই যারা থার্ড পার্টি রিলেশনশিপে আছেন, যারা পার্টনার, যাদের লাভ লাইফ বা বিবাহিত জীবনে বা রিলেশনশিপে কোনোভাবে মনে হয় যে থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে আমাদের রিলেশনশিপ নষ্ট হচ্ছে, বা থার্ড পার্টি ম্যানিপুলেশন করছে, বা থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করছে, বা থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার পার্টনারের সাথে সেই থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, universe please help me and guide me. তার সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন? Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Okay, দেখতে পাচ্ছ এইট অফ ওয়ান্সের এনার্জি দেখা যাচ্ছে কার্ড। ওকে, নেক্সট কার্ড হচ্ছে the star card, the Hierophant. দেখো এখানে নেক্সট থার্ড পার্টির সাথে ডেফিনেটলি তার একটা পারিবারিক সম্পর্ক বা রিলেশনশিপ বা এমন একটা থার্ড পার্টি এমন একটা জায়গায় অবস্থান করে তার লাইফে, এমপ্রেস এনার্জি, ঠিক আছে, যেখানে দাঁড়িয়ে থার্ড পার্টি কোথাও না কোথাও তোমার পার্টনারকে ডেফিনেটলি ডিরেক্টলি ম্যানিফেস্ট করে তার লাইফে, বা নিজেকে এমনভাবে রাখে বা নিজেকে এমনভাবে রিপ্রেজেন্ট করে যাতে তোমার পার্টনার তাকে নিয়ে পজিটিভ ফিল করে বা তার প্রতি আলাদা একটা কনফিডেন্স লেভেল, মানে কনফিডেন্স থাকে যে ডেফিনেটলি থার্ড পার্টি অনেক মাতৃত্ব সুলভ, বা third party family, third party মা, বা থার্ড পার্টি পরিবারের লোক, এরকম এক্সেট্রা এক্সেট্রা সিচুয়েশান থার্ড পার্টির সাথে রিলেশনশিপে দেখতে পাচ্ছি। এবার প্রথম কথা, তোমাদের মনে হবে যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের কন্ট্যাক্ট আছে কি নেই, বা কথা হয় কি হয় না। এখানে কিন্তু থার্ড পার্টির সাথে তোমার পার্টনার যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, তৃতীয় ব্যক্তির সাথে কিন্তু তোমার পার্টনারের কমিউনিকেশন কিন্তু ডেফিনেটলি আছে। আর এখানে কিন্তু তৃতীয় ব্যক্তির সাথে তার ভালো ফ্যামিলি রিলেশনশিপ ইভেনচুয়ালি হতে পারে। এখানে তৃতীয় ব্যক্তি তার সাথে বিবাহিত বা ম্যারেজ বা ম্যারেজের কথা হয়েছে, বা এখানে তার ফ্যামিলি হতে পারে যার সাথে একটা হ্যাপি, মানে হ্যাপি রিলেশনশিপ দেখায় না, হ্যাপি ম্যারেজ এরকম কিছু, ঠিক আছে। কিন্তু তোমার person third party definitely, third party দেখো ডেফিনেটলি তার সন্তানের মা হতে পারে বা সন্তানের বাবা হতে পারে, তাদের মধ্যে বাচ্চা ব্যাপারটা দেখতে পাচ্ছি, চাইল্ড আছে, পরিবার আছে বা ফ্যামিলি আছে, এরকমও অনেকের ক্ষেত্রে হতে পারে, সবার ক্ষেত্রে না, যেহেতু এটা ইউটিউব জেনারেল রিডিং, সবার পার্সোনাল নয়। তো সেক্ষেত্রে এখানে তার পরিবার হতে পারে বা পরিবারের লোকজন, বা তাদের মধ্যে বাচ্চা নিয়ে কিছু ব্যাপার আছে, বাচ্চা রিলেটেড কোনো ব্যাপার আছে, ঠিক আছে। থার্ড পার্টির সাথে ডেফিনেটলি তোমার পার্টনারের কমিউনিকেশন আছে, কথাবার্তা আছে, কিন্তু তোমার পার্টনারের কাছে এই রিলেশনশিপটা না, রিলেশনশিপ নিয়ে তোমার পার্টনারের মস্তিষ্কে না একটা কনস্পিরেন্সি চলে, মানে একটা ষড়যন্ত্র, মানে একটা হয় না যে ভীষণ মাইন্ড গেম খেলে চলে যে কোনো ক্ষেত্রেই। তোমার পার্সন অ্যাকচুয়ালি, তোমার পার্সন আসলে আসলে কেমন, তার অরিজিনালিটি তিনি কাউকে বুঝতে দেয় না, সেটা থার্ড পার্টি হোক বা তুমিই হোক। তোমার ক্ষেত্রেও তো আমি দেখি রিডিংটা ফোর অফ পেন্টিকালসের এনার্জি, যেখানে দেখা যাচ্ছে যে তোমার ক্ষেত্রে থার্ড পার্টির ক্ষেত্রে এই ব্যক্তি মিশছে, ঘুরছে ফিরছে, কমিউনিকেশন আছে, যোগাযোগ আছে, কথাবার্তা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু সিরিয়াস ব্যাপারটা নেই যে সিরিয়াসলি, মানে একটা হয় না সিরিয়াস লাভ রিলেশনশিপ যেটাকে বলা হয়, সেরকম সম্পর্ক আমি এখানে দেখতে পাচ্ছি না। তোমার পার্সন হচ্ছে ছুপা রুস্তম, যে তার জীবনে কি চলে কি না চলে, I think তিনি কারোর সাথে সেভাবে একটা ওপেন আপ নয় বা কাউকেই এতটা কাছের মনে করে না যার কাছে তিনি সব কিছু খুলে বলে। এখানে তার অনেক কিছু আছে বা তার জীবনে অনেক কিছু চলছে যেটা অ্যাকচুয়ালি থার্ড পার্সনের কাছে সে তোমার পার্সন হাইড করছে বা ফিলিংস লুকায় বা ওপেন আপ করে না, সেই রকমভাবে আসলে জানতে দেয় না। বাহ্যিক রূপে এদের সম্পর্ক দেখলে মনে হবে যে খুব ভালো আছে, খুব আনন্দে আছে। তোমার পার্সন দেখানোর চেষ্টা করে থার্ড পার্টিকে নিয়ে যে সে ভালো আছে বা থার্ড পার্টিকে নিয়ে যে সে ফ্যামিলি লাইফ লিড করছে, এটা সে শুধুমাত্র দেখানোর চেষ্টা করে। অ্যাকচুয়ালি এদের সম্পর্কের মধ্যে প্রচণ্ড পরিমাণে স্ট্রেস আছে। নাম্বার 7-এর এনার্জি, কোথাও না কোথাও তোমার পার্সন থার্ড পার্টিকে একটা অ্যাকচুয়ালি হয় না যে যেহেতু বললাম যে ফ্যামিলি রিলেটেড সম্পর্ক বা পারিবারিক সম্পর্ক বা এদের মধ্যে বিবাহিত ব্যাপারটা আছে বা বিয়ে ঠিক হয়েছে, বিয়ের কথাবার্তা চলছে, এরকম কিছু ব্যাপার আছে। কোথাও না কোথাও তোমার পার্সন সম্পর্ক নিয়ে খুব একটা সিরিয়াস এই ব্যাপারটা আমি ফিল করতে পারি না। তার মধ্যে ভীষণ রকম আমি অ্যাবসেন্ট মাইন্ডেড বা রেসপন্সিবিলিটির একটা অভাব আমি দেখতে পারি তার মধ্যে, বা একটা হয় না যে ঠিক আছে থাকলে থাকলো বা হলে হলো বা কথা হলে হলো, মানে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেওয়া। থার্ড পার্টি রিলেশনশিপে তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে যতটা না সিরিয়াস, থার্ড পার্টি তাকে নিয়ে কিন্তু ততটাই বেশি সিরিয়াস। ইভেনচুয়ালি তার সাথে ম্যারেজের স্বপ্ন দেখে বা তার সাথে আপকামিং দিনে ভবিষ্যতের স্বপ্ন দেখে, তাকে ম্যানিফেস্ট করে। কিন্তু তোমার পার্টনার কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপে না, থার্ড পার্টির সাথে একটা স্ট্রেস রিলেটেড একটা ব্যাপার চলে তার মধ্যে, কিন্তু সেটা কাউকে সে এক্সপ্রেস করে না বা বহির্প্রকাশ করে না যে অ্যাকচুয়ালি তার মধ্যে কি চলে না চলে। একটা ইনার কনফ্লিক্টে ভোগে তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে না, ইনার কনফ্লিক্টে ভোগে, কারণ তার মধ্যে না অ্যাকচুয়ালি কম্প্যারিজন ব্যাপারটা চলে আসে যে কে বেটার কে ভালো ওর মধ্যে, মানে তোমার পার্সন যে কোনো কিছুতে না ভীষণ যাচাই করে, পরখ করে যে কোনো কিছু, সম্পর্কের ক্ষেত্রেও তাই। মেবি হয়তো তোমার সাথে থার্ড পার্সনকে কম্পেয়ার করে, অনেক কিছু আছে তোমার পার্সনের জীবনে না, অনেক কিছু চলছে, সেগুলোকে যে খুব একটা শেয়ার করছে থার্ড পার্টির কাছে বা খুব একটা শেয়ারিং এনার্জিতে আছে থার্ড পার্টির কাছে, সেটা নয়। কোথাও না কোথাও এমন কিছু সিচুয়েশান আছে যেটা বাহ্যিক রূপে দেখলে মনে হবে খুব ভালো, ওরা তো একসাথে ঘুরছে ফিরছে, আনন্দ করছে, ওদের তো কথা হয়, ডেফিনেটলি থার্ড পার্টিও তো তাকে চায়, ডেফিনেটলি তারা ম্যারেজের স্বপ্ন দেখছে বা ম্যারেজটাকে টিকিয়ে রাখার জন্য অনেক রকম চেষ্টা করছে, কিন্তু আলটিমেট এদের সম্পর্কের মধ্যে না কোথাও না কোথাও একটা পাঁচিল দেখা যায়, যে পাঁচিলটা ইলিউশনের একটা পাঁচিল, যেখানে দাঁড়িয়ে না তোমার পার্সনের মধ্যে সেই ট্রান্সপারেন্সি ব্যাপারটা আমি দেখতে পারি না থার্ড পার্সনকে নিয়ে। কারণ তোমার পার্সন মানসিক এই কনফ্লিক্টটা ভীষণ রকম ভোগে যে কে বেশি বেটার, ভীষণ মানে হয় না কম্পেয়ার করা যে কোনো কিছুতে, তোমার পার্সন ভীষণ কম্পেয়ার করে সম্পর্কের ক্ষেত্রেও, তার মধ্যে কম্প্যারিজন ব্যাপারটা আমি ভীষণ রকম দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে সে রিলেশনশিপে কোথাও না কোথাও তুলনা করে চলে কারোর সাথে, তোমার সাথে তৃতীয় ব্যক্তির বা তৃতীয় ব্যক্তির সাথে তোমার, এই কম্প্যারিজনটা এনার মধ্যে দেখা যাচ্ছে, যে কারণে কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপে থেকেও তিনি কিন্তু আলটিমেট, তুমি যদি মনে করো তোমার পার্টনার তোমার সাথে সম্পর্ক নেই বলে কী আছে, থার্ড পার্টির সাথে তো ঘুরছে ফিরছে, থার্ড পার্টিকে মানছে, থার্ড পার্টির কথায় চলছে, তোমার পার্টনার কিন্তু খুব হ্যাপি, ইমোশনালি হ্যাপি নয়। তোমার পার্সন তার নিজের কথা ছাড়া কারোর কথাই ভাবে না। এখানে যেটা দেখা যাচ্ছে the fool card, তোমার পার্সন নিজের মতন চলতে ভালোবাসে, ফ্রি স্পিরিট একজন পার্সন, ইনি কারুরই নয়, XYZ ইনি কারুরই নয়। হতে পারে এনার লাইফে অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, অনেক ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, অনেক ফ্যামিলি প্যাম্পারিং করার লোক থাকতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ইনি নিজের মধ্যে নিজেকে রাখতে ভালোবাসে। ইনি কখনোই চান না XYZ যে এনার ব্যাপার কেউ জানুক, 3 নম্বর 4 নম্বর 5 নম্বর কোনো ব্যক্তি এনার ব্যাপারে জানুক, ইনি নিজের মতন চলতে ভালোবাসে। অ্যাডভেঞ্চারাস ব্যাপারটা ভীষণ ভালো লাগে, ফ্রি স্পিরিট একজন পার্সন XYZ যাকে নিয়ে তুমি রিডিং দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে। থার্ড পার্টির সাথে তার আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির সাথে তার আর কি চলছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Harmony, silence, laziness, transformation. Okay, third party রিলেশনশিপে তোমার পার্টনারের অনেক কম্প্রোমাইজ আছে দেখতে পাচ্ছি, কম্প্রোমাইজ এনার্জি আমি দেখতে পাচ্ছি। কোনো রকমভাবে থার্ড পার্টিকে খুশি করার চেষ্টা করা বা থার্ড পার্টির জন্য অনেক এফোর্ট দেওয়া বা থার্ড পার্টির জন্য ফিনান্সিয়ালি কোনো রকমভাবে হেল্প করা, থার্ড পার্টিকে অনেক ব্যাক সাপোর্ট দিয়েছে তোমার পার্সন যাকে নিয়ে তুমি at present right now reading দেখছো। তৃতীয় ব্যক্তিকে অনেক রকম ব্যাক সাপোর্ট দিয়েছে এই ব্যক্তি, কিন্তু কোথাও না কোথাও যে আনন্দের জন্য এই ব্যক্তি তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে জড়িয়েছিল, সেখানে দাঁড়িয়ে সে সাডেনলি এমন কিছু পরিবর্তন সে অবজার্ভ করছে বা নোটিস করছে, যেখানে তার মনে হচ্ছে যে চুপ করে থাকাটাই শ্রেয়। মানে তোমার পার্সন থার্ড পার্টি রিলেশনশিপে ইমোশনালি আমি বলবো না যে পুরোপুরি ডিসকানেক্টেড, কিন্তু কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপে সে শান্ত বা চুপ করে আছে। সে দেখছে, শুনছে, যতটুকু প্রয়োজন হয়তো তার কথা বলছে, ঘুরছে ফিরছে, সবই ঠিক, কিন্তু ইমোশনালি ডিসকানেক্টেড এনার্জি এক এক সময় ফিল করছে। সাইলেন্স সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি সে কি চায় সেটা কোথাও না কোথাও থার্ড পার্টিকে বলতে পারছে না, বা থার্ড পার্টির দিক থেকে সে কোনো রকম কোনো বড় অ্যাকশান নিতে চায় না, যেমন চলছে তেমন চলুক। কোনো রকম কোনো মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে তোমার person at present right now চলছে। কি ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছে? তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সেই মুহূর্তে কোন ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন, সেই মুহূর্তে কোন ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছে। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. সেই মুহূর্তে কোন ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছে? দেখো, এই ব্যক্তির উপরে বার্ডেন আছে। থার্ড পার্টি রিলেশনশিপে তার একটা সময় থার্ড পার্টির সাথে খুব ভালো কেমিস্ট্রি ছিল, সে যেই হোক, আজকে কোথাও না কোথাও এই সম্পর্কটা তার কাছে এখন আর সেই ভালো লাগার মতন বিষয়টাতে নেই। এখন তোমার পার্সন নিজের নিজের কথা ভীষণ ভাবে, নিজেকে প্রায়োরিটি দেওয়া, নিজেকে ফোকাস করা, নিজের মন কি চায়। এই ব্যক্তি কারোর জন্য কিন্তু লড়ে না। XYZ যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, তোমার যদি মনে হয় এই ব্যক্তি থার্ড পার্টির জন্য লড়ছে, বা এই ব্যক্তি আলটিমেট তার লড়াইটা কিন্তু তার নিজের স্বার্থের জন্য, এইটুকুনি আজকে বলে রাখলাম, তার নিজের স্বার্থের জন্য সে লড়ে। আজকে হয়তো কোনোভাবে থার্ড পার্টির প্রতি তার একটা সময় এত কেমিস্ট্রি ভালো ছিল বা ইন্টারেস্ট ছিল, লাভার্সের কার্ড আছে, ভালোবাসা ছিল বা বন্ডিং ছিল, বন্ধুত্ব ছিল, সেই জায়গাটায় না কোথাও না কোথাও তার মনে হচ্ছে তার প্রয়োজনটা ফুরিয়ে গেছে, বা থার্ড পার্টির ইন্টেনশনটা এই ব্যক্তি বুঝতে পারছে। কারণ থার্ড পার্টি এখন তার কোথাও না কোথাও সেই কেমিস্ট্রির থেকে বার্ডেন হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, বোঝা হয়ে গেছে। থার্ড পার্টির রিলেশনশিপ কোথাও না কোথাও না চাইতেও তাকে ক্যারি অন করতে হচ্ছে, বা তার দায়িত্ব নিতে হচ্ছে, তার ফ্যামিলির দায়িত্ব নিতে হচ্ছে। কোথাও না কোথাও তোমার পার্সনের এনার্জি না ভীষণ রকম থার্ড পার্টি রিলেশনশিপে আমি একটা এক্সাকশন এনার্জি ফিল করছি, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে নাইন অফ ওয়ান্সের এনার্জি, যে আর পাচ্ছি না, আর কতদিন এরকম চলবে। ভেতর থেকে এই ব্যক্তি থার্ড পার্টির যে দায়িত্ব খুব একটা স্ব আনন্দে নিচ্ছে সেটা নয়, কারণ এই ব্যক্তি কারোর দায়িত্ব নেওয়ার মতন মেন্টালিটি রাখে না। কিন্তু একটা সময় এমন ছিল যে থার্ড পার্টির জন্য সে জান, মানে হয় না যে জান হাজির তোমার জন্য, এরকম একটা শেয়ারিং এনার্জিতে, মানে নিজে যদি একটা মানে মিষ্টিও খেত তার জন্য একটা মিষ্টি রাখতো, এরকম একটা ব্যাপার। তার সব কিছু সে নিজের সাথে শেয়ার করেছে, টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক জিনিস, সমস্ত কিছু। হয়তো এদের মধ্যে মেটেরিয়ালিস্টিক কানেকশনটা খুব স্ট্রংলি আছে।
হ্যাঁ।
এদের মধ্যে সেই মেটেরিয়ালিস্টিক কানেকশনটা ভীষণ স্ট্রংলি সামনে আসে, ঠিক আছে? যে এখানে কেউ কারোর স্বার্থ, মানে কেউ কারোর প্রয়োজন ভীষণভাবে নিডসের যোগান দেওয়া বা তার প্রয়োজন মেটানো, আজকে সেই প্রয়োজনটা কিন্তু তার মাথার একটা ঘাড়ে চেপে বসে আছে বা রেসপন্সিবিলিটি হয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন একটা হেভি এনার্জি ফিল করছে যে কতদিন এভাবে চলবে, কতদিন, মানে একটা কোথাও না কোথাও এই ব্যক্তি তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, তোমার পার্সন স্পেসিফিক খুব একটা যে কারো দায়িত্ব নিতে ভালোবাসে বা রেসপন্সিবিলিটি চায়, তার কাছে সেরকম না। তার কাছে সম্পর্ক মানে ঘুরলাম ফিরলাম, ব্যাস ফুর্তি করলাম, হাই হ্যালো, মজা করলাম, আনন্দ করলাম, টাইম স্পেন্ড করলাম, খেলাম দিলাম, just enjoy type of responsibility এই ব্যক্তি কারোরই খুব একটা নিতে চায় না। কারণ because আজকের দিনে মনে হচ্ছে থার্ড পার্টি রিলেশনশিপ তার কাছে একটা রেসপন্সিবিলিটিরই মতন, যে ইচ্ছে না থাকলেও সেই দায়িত্ব নিতে হবে। কোথাও না কোথাও সে তার একটা সোল অ্যাওয়েকনিং যাচ্ছে থার্ড পার্সন রিলেশনশিপে না, তোমার পার্সনের মধ্যে অনেক নিজের থেকে একটা পরিবর্তন আসে, সেই পরিবর্তনটা হয়তো তুমি তাকে বুঝিয়ে বলে চেঞ্জ করে আনতে চেয়েছো, তুমি দেখেছো যে সে তোমার কোনো কথাকে বিশ্বাস করছে না, কিন্তু টাওয়ার মুভমেন্ট বা ট্রান্সফরমেশন এটা ইন্ডিকেট করছে যে সাডেনলি এই ব্যক্তির মানসিক চাপ, 10 অফ 1, 10 অফ সাপ্রেশনের এনার্জি, মানসিক চাপ বা স্ট্রেস বা নেগেটিভিটি যেটাই থাকুক, এটা এই ব্যক্তিকে রিয়ালাইজ করাচ্ছে যে আমি আমার অস্তিত্বকে হারিয়ে ফেলছি। এই ব্যক্তি অ্যাকচুয়ালি হয়তো পারিবারিক নয়, মানে হয় না পারিবারিক ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন নয়, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো মেবি সে হয়তো খুব একটা ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন নয়, তার কাছে ভালোবাসা মানে ওই টাইম ঘুরলাম ফিরলাম আনন্দ করলাম, that's enough, ওটাকে নিয়ে বেশি মানে সিরিয়াসনেস ব্যাপার বা বেশি দায়িত্বর জায়গায় যেতে মেবি হয়তো খুব একটা পছন্দ করে না। কিন্তু সাডেনলি এমন কিছু রেসপন্সিবিলিটি থার্ড পার্টির তোমার পার্সোনাল লাইফে এসে পড়েছে, যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে না, আমি আমার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলছি, বা আমি আমার সাধারণ জীবনযাপন থেকে কোথাও না কোথাও বেরিয়ে যাচ্ছি, বা আমি আমার জীবনে হ্যাপি থাকার জন্যই আমি এই রিলেশনশিপে এসেছি, কিন্তু আমি হ্যাপি থাকতে পারছি না, একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন ফিল করছে না ভেতর থেকে। আলটিমেট যা আমি সিচুয়েশন বুঝতে পারছি, এটা একটা থার্ড পার্টি রিলেশনশিপ, একটা responsibility relationship, third party relationship, তার পারিবারিক সম্পর্ক, থার্ড পার্টি তার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, চাইলেই সে ছাড়তে পারে না। একটা বাহ্যিক রূপে একটা সিচুয়েশনকে সে ক্রিয়েট করছে, দেখো আমি তোমাদেরকে ভালো রাখার চেষ্টা করছি, বা দেখো আমি তোমাদের কথা ভাবছি, কিন্তু ডিপার ফিলিংস সেটা বলে না। ডিপার ফিলিংস বলে ব্যক্তি অনেক, মানে এই ব্যক্তি এই রিলেশনশিপের সেই টুইস্টটাকে মিস করে যেটা এদের মধ্যে একটা সময় ছিল, যে কেমিস্ট্রি, যে বন্ধন ছিল। এখন এদের সম্পর্কের মধ্যে যেটা দাঁড়িয়ে গেছে হিসাব, টাকা পয়সা বা স্বার্থ, এই ব্যাপারগুলো ভীষণ হাইলাইটেড হচ্ছে, বা রেসপন্সিবিলিটি, এই ধরনের বিষয়গুলো থেকে তোমার পার্সন এখন ভীষণভাবে মানে একটা সাপ্রেসড এনার্জি ফিল করছে, মানে একটা হয় না যে মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, সে বোঝাতে পারছে না যে অ্যাকচুয়ালি সে এরকম চায়নি বা এরকমটা আশা করেনি, সেই ব্যাপারটাকে এভাবে দেখেনি, এক্সেট্রা এক্সেট্রা। তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে থাকলেও আমি একটাই কথা বলবো, কোথাও না কোথাও তার নিজের আইডেন্টিটিকে সে হারিয়ে ফেলছে। থার্ড পার্টি রিলেশনশিপে তার থেকে মনে হচ্ছে যে কোথাও না কোথাও আমাকে কারোর দায়িত্ব নিতে হচ্ছে বা আমাকে কারোর ইশারায় চলতে হচ্ছে বা আমি নিজের অস্তিত্বকে খুঁজে পাচ্ছি না, নিজের আইডেন্টিটিকে হারিয়ে ফেলছে। যে কারণে এই ব্যক্তি একটা হয় না যে মানে কিছু কিছু মানুষ হয় না যারা নিজেদের মতন চলতে ভালোবাসে, নিজেদের মতন থাকতে ভালোবাসে, নিজেদের মতন লাইফ লিড করতে ভালোবাসে, সবার সাথে কথা বলে, ঘুরে ফিরে আনন্দ করে, কিন্তু খুব একটা সিরিয়াস কমিটমেন্টের দিকে যেতে চায় না। এই পার্সনও তাই, তার লাইফে সে অর্ডিনারি লাইফ লিড করতে চায়, কোনো রকম কোনো স্ট্রেস সে নিতে চায় না। কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপ নিয়ে তার মনে হয় যে থার্ড পার্টি কোথাও না কোথাও তার কাছে স্টেবিলিটি দাবি করে বা তার সাথে রিলেশনশিপটায় তার কাছে ফিনান্স, তার কাছে না একটা কমিটমেন্ট চায় বা পারিবারিক চাপ তৈরি করে, কোথাও না কোথাও তার কাছে এই সম্পর্কটা একটা চাপের কারণ, থার্ড পার্টি রিলেশনশিপটা তার কাছে একটা চাপের কারণ। তা বলে এই নয় যে থার্ড পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই, থার্ড পার্টির সাথে ডেফিনেটলি সম্পর্ক আছে এবং থার্ড পার্টিও খুব খুশি এই রিলেশনশিপটাতে। থার্ড পার্টিও ম্যানিফেস্ট করে সে যেন তার সাথে সবসময় এভাবে খুশি, তাকে খুশি করে চলার চেষ্টা করে বা তার দায়িত্ব নেয় বা তার ফ্যামিলির দায়িত্ব নেয় এবং সেও কোথাও না কোথাও তার কাছে মানে একটা স্টেবিলিটি চায়, কমিটমেন্ট চায়, অপরচুনিটি চায়। কিন্তু এখানে তোমার person at present right now situation হচ্ছে গোয়িং উইথ the flow. সে কোনো কিছুই মানে চলতে হয় বা দায়িত্ব নিতে হয় বা করতে হয় করে, মন থেকে যে খুব হ্যাপি এই ব্যাপারটাতে সেটা আমি দেখতে পাচ্ছি না। সে এখন কারেন্ট নাও রিলেশনশিপে সময়ের সাথে চলছে বা স্রোতের সাথে চলছে যে ঠিক আছে চলো, বিয়ে যখন করেইছি, দায়িত্ব যখন নিতেই হবে তখন তো করতেই হবে, বা রিলেশনশিপে আছি যখন কথা দিয়েইছি, কমিটমেন্ট দিয়েইছি, তখন তো সেই দায়িত্ব পূরণ করতেই হবে, এরকম সিচুয়েশনের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু থান্ডারবোল্ট সিচুয়েশন, এমন কিছু লাইফে তার ক্রিয়েট হয়েছে যেটা তাকে তার মনে করাচ্ছে যে আমি তো ফেসে গেছি, এরকম একটা ব্যাপার ভীষণ ভেতর থেকে আসছে যে আমি তো এই রিলেশনশিপে ফেসে গেছি বা এই রিলেশনশিপে না চাইলেও আমাকে সেই দায়িত্বগুলো বা সেই ফর্মালিটিগুলো পূরণ করতে হচ্ছে। কোথাও না কোথাও 8 8 8 দুবার আছে এখানে, eight of pentacles and eight of কাপসের energy, ঠিক আছে। কোথাও না কোথাও এইসব দায়িত্ব থেকে তোমার পার্সন না তার নিজের কাজে ফোকাস দিতে পারছে না, সে তার নিজের কেরিয়ারে অনেক বেশি ফোকাস দিতে চায়, তার নিজের ফিনান্সে ফোকাস দিতে চায়। এই সমস্ত পিছু টান থেকে না তোমার পার্সন এগিয়ে তার নিজের মতন একটা লাইফকে লিড করতে চায়, তার নিজের মতন আনন্দ করে সে বাঁচতে চায়। এই ব্যক্তি না কোনো রিলেশনশিপে যে হ্যাঁ ডেফিনেটলি তার থার্ড পার্টির সাথে তার কেমিস্ট্রি আছে বা বন্ডিং আছে বা সেক্সুয়াল কানেকশন আছে বা একটা ঘনিষ্ঠতা আছে, কিন্তু কোথাও না কোথাও এই পার্সন সে সম্পর্কে নিজেকে আটকা ফিল করে, বাধা ফিল করে। তার মনে হয় যে দায়িত্ব যখন নিয়েছি বা কথা যখন দিয়েছি তখন এই সম্পর্কে আমাকে থাকতেই হবে, আমি চাইলেও বেরোতে পারছি না বা বেরোতে পারবো না, আমি জানি না আমি কী করে ব্যালেন্স করব। কিন্তু এই ব্যক্তি আলটিমেট নিজের হ্যাপিনেসকে খুঁজে পাওয়ার চেষ্টা করে। এই ব্যক্তি থার্ড পার্টি রিলেশনশিপে থাকলে এই ব্যক্তি এটুকুনি ভাবে যে কী করলে আমার জীবনে মেন্টালি পিস আসবে কিংবা কী করলে এই সিচুয়েশান থেকে আমি বেরোতে পারবো। কারণ কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপ তার একটা মানসিক ডিপ্রেশনের কারণ বা মানসিক চাপের কারণ, কোথাও না কোথাও মানসিক অশান্তি ক্রিয়েট করে থার্ড পার্টি বা তার ফ্যামিলি তার লাইফে প্রচণ্ড রকমভাবে, যে কারণে এই ব্যক্তি কিন্তু এক এক সময় খুব কনফিউজড হয়ে যায় যে তার কি ডিসিশান নেওয়া উচিত, তার কি করণীয়, তার কি করা উচিত, কোনটা নিলে ঠিক হবে, ইনডিসিশনে ভোগে। তোমার পার্সন এখন ফুল অফ ফোকাস তার নিজের উপর, সেলফ গ্রোথের উপর, তার এডুকেশন, তার কেরিয়ার, তার ফাইন্যান্সের উপর। থার্ড পার্টি রিলেশনশিপ যে সে যে খুব মাথা ব্যথা করছে, থার্ড পার্টি নেই যে না, ডেফিনেটলি আছে, কিন্তু হারমিট এনার্জিতে আছে। তার পাস্টের কথা ভীষণ মনে পড়ছে। প্রেজেন্টে থেকেও এই ব্যক্তি থার্ড পার্টি রিলেশনশিপে প্রেজেন্টে থেকেও তার পাস্টের ঘটে যাওয়া ঘটনা, অতীতের কথা, রিফ্লেকশনের এনার্জি ভীষণ রকম আসছে, পুরনো কথা ভীষণ রকম চিন্তাভাবনা করছে বা মনে পড়ছে। হারমিট সিচুয়েশন, খুব একটা ওপেন আপ ব্যাপারটা আমি থার্ড পার্টির প্রতি তার দেখতে পাচ্ছি না। বলে না মন থেকে করা আর গায়ের জোরে করা, দুটোর মধ্যে তফাৎ আছে। পেজ অফ ওয়ান্সের এনার্জি, যতটা আগ্রহ সহকারে ব্যক্তি রিলেশনশিপে গেছিলো বা ইন্টারেস্ট ছিল, এখন ততটাই তার সেই রিলেশনশিপে তার একটা আনইন্টারেস্ট কাজ করছে। মানে কোথাও না কোথাও তার মনে হয় সে যা চেয়েছিল সে তা পায়নি, একটা মানে ডিসস্যাটিসফ্যাকশন এনার্জি, ফোর অফ কাপসের এনার্জি। এই রিলেশনশিপে কোথাও না কোথাও তার ডিসস্যাটিসফ্যাকশন ফিল হচ্ছে, তার মনে হচ্ছে যে আমি স্যাটিসফাইড নই। বুঝতে পেরেছ? এটাই হলো তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্টির কারেন্ট এনার্জি এবং তোমাদের জন্য কি গাইডেন্স আছে সেটা দেখে নেব। ইউনিভার্সের কাছে প্রার্থনা করব যে ইউনিভার্স, এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে। Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael please help me and guide me. Angel, archangel Michael please help করুন ও গাইড করুন। তোমাদের জন্য কি গাইডেন্স আছে? নিউ চ্যাপ্টার, ওভারহুইল। তোমাদের লাইফে প্রচণ্ড স্ট্রেস, সব থেকে বড় কথা প্রচণ্ড স্ট্রেস আছে, প্রচণ্ড ওভার থিঙ্কিং হয় যে কোনো কিছুতে না, প্রচণ্ড নেগেটিভিটি ফিল হয় লাইফে। সবসময় মনে হয় যে কী করলে আমি এত স্ট্রেস থেকে বেরোবো। তুমি প্রচণ্ড চিন্তাভাবনা করো, কোথাও না কোথাও তোমার হোপ কাজ করে যে আজকে হয়তো সে দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে, I think একদিন সে আমাকে বুঝবে বা I think সে আমার লাইফে ফিরবে।
আবার অনেক সময় নিজেকে এটাও বোঝাও যে না, তার সাথে হয়তো ডেফিনেটলি আমার কেমিস্ট্রি ছিল, কিন্তু সেই কেমিস্ট্রিটা এখন আর আমাদের মধ্যে সেই অ্যাট্রাকশনটা এখন কমে গেছে। তবু একটা আশা থেকে যায় না যে মানুষ মাত্র তো, আমরা তো মেশিন নই, আমরা তো রোবট না, আমরা তো মানুষ, রক্ত মাংসের। কোথাও না কোথাও একটা স্ট্রেস কাজ করে, কোথাও না কোথাও মনে হয় কোনোদিন হয়তো যদি সে ফেরে। তুমি মুভ অন করার চেষ্টা করছো, তুমি এই রিলেশনশিপ থেকে না বেরিয়ে আসার চেষ্টা করছো, তুমি ভীষণ হার্ড অ্যান্ড সোল লড়াই করছো যে কী করলে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারি। I am trying to move on. কারণ তোমার মনে হচ্ছে যে এই রিলেশনশিপ যতদিন তোমার লাইফে থাকবে বা অন অফ সিচুয়েশন তোমার জীবনে যতদিন থাকবে তুমি ডিপ্রেশনে ভুগবে। কারণ একটা হোপ কাজ করে কি যদি সে ফিরলো তবু ডেফিনেটলি ভালো, নয়তো আমি মুভ অন করবো। কারণ যতদিন থাকছে এই সম্পর্ক বা যতদিন তোমার পার্টনার তোমাকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে বা দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে, ততদিন তোমার জীবনে ডিপ্রেশন কাটবে না, তুমি ডিপ্রেশনে থেকে যাবে। তোমার মনে হবে কি সে আসতে পারে বা সে তো আসছে বা সে কোনো কারণে চলে যাচ্ছে, কোথাও একটা হোপ রেখে দিচ্ছে, তার সাথে তো আমি একটা কেমিস্ট্রিকে ফিল করি, চাইলেও ভুলতে পারছি না। আবার পরক্ষণে মনে হচ্ছে যে না, এই বিষয়টা থেকে আমাকে বেরোতে হবে বা আমাকে let go করতে হবে, এটা ধরে বসে থাকলে আমাকে চলবে না, এটা তো আমার ফিউচার নেই, I am trying to move on, আমাকে এখান থেকে ডেফিনেটলি মুভ অন করতে হবে। এরকম মেন্টালিটি তোমাদের এখানে অনেকের মধ্যে চলছে। কারণ এই সম্পর্কটা তোমার জন্য ভীষণ নেগেটিভিটির কারণ বা স্ট্রেসের কারণ। তুমি হোপ রাখছো আর হোপ থেকে তোমার মধ্যে কোথাও না কোথাও একটা হতাশা বা অ্যাংজাইটি বা নেগেটিভিটি ভীষণ রকম তৈরি হচ্ছে যে এই সম্পর্ক আদৌ ঠিক হবে কি হবে না, সে আমাকে বুঝবে কি বুঝবে না, বা সে আমার জীবনে ফিরবে কি ফিরবে না, অনেক রকম চিন্তাভাবনা তোমাদের মধ্যে চলছে, যে কারণে তোমাদের মন এটা বলছে যে না, আমি ভুলে গিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সে যদি আমার ডেস্টিনিতে থাকে ডেফিনেটলি কাম ব্যাক করবে, নাহলে আমি এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। কারণ তুমি এই সম্পর্কে নিয়ে তুমি নিশ্চিত নও, তুমি এই রিলেশনশিপটাতে যতই তোমাদের মধ্যে একটা মনে থাকুক যে একটা কন্ট্রাক্ট আছে, একটা চাইলেই ভুলতে পারছি না, কিন্তু তুমি যেহেতু জানো যে তোমার পার্সন তোমার থেকে কিছু লুকাচ্ছে বা আড়াল করে সবসময় চলার চেষ্টা করে বা মিথ্যে বলে বা কিছু ঢাকা দেওয়ার চেষ্টা করে, সেহেতু তুমি এই সম্পর্কটাকে নিয়ে একটা ইনসিকিউরিটিতে ভোগো। তোমার মনে হয় কি আছে, এই সম্পর্কটা আমার কাছে সেফটি নয় বা নিরাপদের জায়গা নয় বা স্টেবিলিটি কখনোই দেবে না। তো হোপ হয়তো আছে, কিন্তু তবু আমি চাই যে এই ডিপ্রেশন বা স্ট্রেস থেকে বেরিয়ে যেতে বা এখান থেকে মুভ অন করতে। মুভ অনের এনার্জি অনেকের মধ্যে চলছে, কারণ এই সম্পর্কটা নিয়ে যত তুমি আশা করছো তত তোমার মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, আশা, দুঃখ, কষ্ট যেন আরও বাড়ছে, যে কারণে তোমার মনে হচ্ছে যে এভাবে লাইফ চলতে পারে না, I am trying to move on, এর থেকে মুভ অন করাটাই বেটার হবে। অনেকের মাথায় এটাও ভাবনা চিন্তা ক্রিয়েট হতে পারে। কেমন লাগলো আজকে রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে।
দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। যারা পার্সোনালি প্রেডিকশান বুক করাতে চাইছো, তারা হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। আর একবার নাম্বারটা রিপিট করি, হোয়াটসঅ্যাপ নম্বর 7980185673 নম্বরে। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আবার কালকে। শুভরাত্রি, গুড নাইট।